প্রায় তিরিশ বছর।
তিরিশ বছর।
হ্যাঁ,
এই যে এখনো কি এই ব্যবসাটি সংসার চলে না মাঝে মধ্যে করে?
চলে, হালকা পাতলা চলে।
সারা বছর ব্যবসা
সারা বছর মেলা করি স্যার।
কোথায় কোথায় কিভাবে বেচেন?
এই কুমিল্লা, ফেনী, চিটাগাং, এই ঢাকা, অল বাংলাদেশ যেখানে মেলা হয় আমরা করি। এই বিভিন্ন আরো আইটেম মাল আছে, বিভিন্ন আইটেম। এটা না চলে আর এক সিস্টেম খেলনা আছে। এটা নিয়ে আমাদের মেলা জাতীয় ব্যবসা আমরা করি।
করেন?
এখানে দাম বৈশাখী হিসাবে পঞ্চাশ টাকা।
এগুলো এক সময় দশ টাকা বিশ টাকা সেল হতো, এখন এত দাম কেন?
এটা বৈশাখী হিসাবে একদিনে আমরা পাই। হ্যাঁ,
এই ব্যবসার দিকে সংসার চলে?
চলে। হ্যাঁ চলে।
আজকে কিরকম সাড়া পাচ্ছেন মানুষের?
আজকে আজকে এবছর ব্যবসাটা খুব কম কমজোরি দেখছি আর কি। হ্যাঁ, খুব কমজোরি দেখছি ব্যবসা।
কম কম মনে হচ্ছে, মানুষজন একটু কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, কম মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মানুষজন কম মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গরম পড়ছে।
গরমও পড়ছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৈশাখী ব্যবসার সময় শাহবাগে আসি। আমাদের বাড়ি বগুড়া। হ্যাঁ হ্যাঁ, আমার এক ছেলে এক মেয়ে। তারাই মানাই করে, কিন্তু আমাদের মন মানে না, আসতে হয় বাধ্যগত হয় যে গেলে ওখানে দশ টাকা পাওয়া যায়, এই আশা করে আর কি আসি। ব্যবসা হলে দশ টাকা পাওয়া যায়, না হলে হয়তো সমান সমান, এ আর কি এইরকম। নিজে তৈরি করা হয় এই যে এগুলা নেন পঞ্চাশ টাকা।
আপনি কাস্টমার আছে, আপনি বেচেন করেন। আহ দর্শক দেখেন, আহ ওনারা কিন্তু এগুলো, ভাইয়া বাইক একটু আগে নেওয়া যায় না ভাইয়া? বাইক ভাইয়া দেখেন, আহ ওনারা কিন্তু এগুলোই করে তাদের সংসার চলে। হয়তো আগের মতো টমটমের ব্যবসা নাই, তবুও বলে যে মন মানে না, আমরা আমাদের জায়গা থেকে টিকে ধরার চেষ্টা করতেছি। কিন্তু এটা এটা কি আপনার বাপ দাদার আমলের ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছে, এখনো করতেইছে।
আপনার বাপ চাচা এখনো করে?
হ্যাঁ, এখনো করে।
আপনার ছেলে মেয়েকে
না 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 না, ওটা অন্য সিস্টেমে আর এক ভাবে যাবে আর কি, অন্য কাজে কর্মে পাঠাবো আর কি, এই হিসাব।
আপনার বাপ দাদা করছে, আপনি করতেছেন, এখন আপনার ছেলে মেয়ে
না না, ওটা আর করাবো না, এভাবে জীবন নষ্ট। হ্যাঁ, কষ্ট হয়, খুবই কষ্ট। এই দেখেন কোথায় পড়ে আছি।
ঠিক আছে, ধন্যবাদ। আহ আমরা আসলে উনি যেন বলে যে আমার বাপ এই ব্যবসা করছে, আমার চাচা করছে, তারপর আমি করছি, কিন্তু আমি আমার সন্তানদেরকে এই ব্যবসা করাবো না, কারণ এগুলো হচ্ছে দিন দিন টমটমের ব্যবসা বলেন বা বাচ্চাদের খেলনা গাড়ির ব্যবসা বলেন, কিন্তু এগুলো হারিয়ে যাচ্ছে দিন দিন। আমাদের ঐতিহ্যবাহী এই জিনিসগুলো কিন্তু এখনকার ছেলে মেয়েরা এগুলো দিয়ে খেলাধুলা বেশি এটা করে না, তবুও তারা আঁকড়ে ধরে আছে, তারা এই কাজটাই পারে, তারা এই কাজটাই শিখছে, আর অন্য কি কাজ করে খাবে এই চিন্তা থেকে তারা হয়তো এই ব্যবসাগুলো করে এবং শাহবাগে আহ নিয়ে আসছে বিজনেস করার জন্য। আমরা সেই বিষয়গুলো এবং টমটম ব্যবসায়ীর আহ চাচা আপনার নামটা কি? আজাহার উদ্দিন, তার যে আপডেট এবং তার যে বর্তমান অবস্থা, যেভাবে দিনকাল যাচ্ছে, সেই বিষয়গুলো তুলে ধরার আমরা চেষ্টা করলাম।